Viewers, আসসালামু আলাইকুম। Sohel furniture Facebook page এমনকি ইউটিউব চ্যানেল থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা যারা আপনাদের বাসার পুরান ফার্নিচার, নতুন ফার্নিচার, লেকার, হাত পলিশ do করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এছাড়া আমাদের মেসেঞ্জার এসে সরাসরি মেসেজ করতে পারেন। তো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, অল বাংলাদেশ আমাদের সার্ভিসটা অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার, যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। আজকের কাজটি করা হয়েছে দিয়ে খামারবাড়ি অপর পাশে এক স্যারের বাসায়। আপনারা যারা আপনার বাসার পুরাতন ফার্নিচার, নতুন ফার্নিচার, লেকার, হাত পলিশ do করাবেন, সোফার কাপড় চেঞ্জ, সোফা ওয়াশ, সব ধরনের ফার্নিচার রিপেয়ারিং কাজগুলো কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে আপনারা আমাদের মাঝে হোম সার্ভিসের মাধ্যমে নিয়ে করে নিতে পারেন। তো আশা করবো যে যেখানে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আপনাদের বাসায় আমাদের এই কাজের, আপনাদের আত্মীয় স্বজনের কাছে আমাদের এই কাজগুলো যাবে। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। আপনারা যারা আপনাদের বাসার ইন্টেরিয়র করাতে চান, ইন্টেরিয়রের কাজগুলো কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে আমাদের দক্ষ কারিগরের মাধ্যমে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের বাসার পুরাতন ফার্নিচার, নতুন ফার্নিচার, লেকার, হাত পলিশ ডুগু করালে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন। খুবই অল্প সময়ের ভিতরে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, অল বাংলাদেশ হোম সার্ভিসের মাধ্যমে আমরা কাজ করে থাকি। শুধুমাত্র আপনাদের একটা কলের মাধ্যমে কিন্তু আমাদের দক্ষ কারিগর আপনাদের বাসায় যেই সেবা দিয়ে আসবে। খুবই অল্প সময়ের ভিতরে সার্ভিসগুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার, যে কোনো ডিজাইন খুবই অল্প সময়ের ভিতর বাসায় বসে আপনারা পেয়ে যাবেন। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। আপনারা যারা কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার করে নিতে পারবেন। তো এখানে আমরা এক সাইড ডাইনিং কালার করছি। তো আশা করবো যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।